আসসালামু আলাইকুম। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এবার অ্যাকশন শুরু। তিনি জোরালো পদক্ষেপ গ্রহণ করার মাধ্যমে ভূমি অফিসে ঘাপটি মেরে থাকা বিভিন্ন দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে, প্রশাসনিক ভূমিদস্যুদের বিরুদ্ধে এবারে অ্যাকশন শুরু করেছেন। ইতোমধ্যে বাংলাদেশে অবস্থিত পাঁচশোটিরও বেশি উপজেলা যে ভূমি সহকারী কর্মকর্তা বা এসিল্যান্ড অফিসগুলো রয়েছে, এই এসিল্যান্ড অফিসগুলোতে সরাসরি সরকার নিজে উপস্থিত থেকে প্রধান উপদেষ্টার মাধ্যমে ঝটিকা অভিযান পরিচালনা কার্যক্রম অব্যাহত রয়েছে। পূর্বে বিভিন্ন সরকার ক্ষমতায় আসলেও তারা কখনো এ ধরনের সাহসী পদক্ষেপ নিতে পারেনি। এবার ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে নিজেই তিনি সেই কাজটি করে দেখাচ্ছেন। শুধু তাই নয়, তিনি উল্লেখ করেছেন যে প্রশাসনের ভিতরে ঘাপটি মেরে থাকা, ভূমি অফিসগুলোতে ঘাপটি মেরে থাকা যে সমস্ত ভূমি দস্যুরা যারা রয়েছে, তাদের দ্বারা বিভিন্ন সময়ে পূর্বে জনগণকে সঠিক সময়ে সেবা প্রদান করা হয়নি, নির্দিষ্ট সময়ের ভিতরে তারা সেবা সেবা তো পায়নি, তাদের কাছ থেকে বাড়তি টাকা নেওয়া হয়েছে, এমনকি তাদেরকে পদে পদে হয়রানিতে ফেলা হয়েছে এবং সরকার নির্ধারিত যে ফি, সেই সরকার নির্ধারিত ফির ভিতরেও তারা কখনো তাদের সেবা গ্রহণ করতে পারেনি। এ সকল কারণে ভূমি অফিসগুলোর বিরুদ্ধে সাধারণ নাগরিকের ভিতরে এক ধরনের অসন্তোষ কাজ করত। সকলেই ভূমি অফিসগুলোর সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে দুর্নীতি বা চরম অন্যায়কারী হিসেবে বিবেচিত করত। শুধু তাই নয়, সরকার বিভিন্ন সময়ে নামজারি সঠিকভাবে প্রদানের জন্য বা সঠিকভাবে ভূমি মালিকগণ তারা যেন জমির খাজনা প্রদান, এমনকি জমির খারিজ যেন সঠিকভাবে তারা করে নিতে পারে এবং নির্দিষ্ট প্রসেস মেনটেন করার মাধ্যমে তারা যেন এই কার্যক্রমগুলো সম্পাদন করে নিতে পারে, এটা নিশ্চিতের জন্য বিভিন্ন সময়ে নতুন নতুন ভূমি আইন পাশ করা হয়েছে, নতুন নতুন ভূমি আইন চালু করা হয়েছে। তারপরও দেখা গিয়েছে এ সমস্ত প্রশাসনিক ভূমি দস্যুদের কারণে বা ভূমি অফিসগুলোর সাথে জড়িত ভূমি দস্যুদের কারণে সঠিক সময়ে ভূমি মালিকগণ তারা সেবা তো পায়নি, সরকার নির্ধারিত যে ফি সেই টাকার ভিতরেও তারা ভূমি সেবা পায়নি। তারা যখনই ভূমি উন্নয়ন কর প্রদানের জন্য আগ্রহ দেখিয়েছে তখনই তাদের থেকে বিপুল পরিমাণে অর্থ হাতিয়ে নেওয়া হয়েছে। এমনকি তারা যখন খারিজের জন্য আবেদন করেছে, বিভিন্ন অজুহাত দেখিয়ে তাদের খারিজ আবেদন বাতিল করা হয়েছে। এমনভাবে তাদেরকে খারিজ আবেদন বাতিল করা হয়েছে যেন পরবর্তীতে তারা ঘুরে ফিরে এই সমস্ত কর্মকর্তা কর্মচারীদের মাধ্যমে বা যে সমস্ত প্রতারক চক্র থাকে তাদের দ্বারা যেন তারা খারিজ করার জন্য উদ্যোগী হয় এবং তাদের কাছ থেকে যেন বাড়তি টাকা হাতিয়ে নেওয়া যায়। এমন কৌশল অবলম্বন করার মাধ্যমে ভূমি মালিকদেরকে ঠকানো হয়েছে। তবে এখন সরকারের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হয়েছে, কোনোভাবে কোনো ভূমি মালিকের নামজারি আবেদন যেন আর বাতিল করা না হয়। তবে নামজারি আবেদন করার ক্ষেত্রে সঠিক যে প্রসেস আছে সেই প্রসেস মেনটেন করে কেবল নামজারির জন্য আবেদন করতে হবে। আর যদি কোনো ভূমি মালিক সঠিক মেনটেন প্রসেস করে নামজারির জন্য আবেদন করতে পারে, তাহলে তার নামজারি আবেদন আর বাতিল করার কোনো ধরনের কোনো সুযোগ নাই। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে একটি নীতিমালা উল্লেখ করে দেওয়া হয়েছে, আর এই নীতিমালার মাধ্যমে যে সমস্ত ভূমি মালিকগণ তারা নামজারির জন্য আবেদন করবে তাদের নামজারি প্রদান করতে হবে।
অনেক সময় দেখা যায় যে অনেক ব্যক্তি মালিক তাদের জমির ভিতরে কিছু খাস জমি থাকে বা অর্পিত সম্পত্তি থাকে। এই খাস জমি বা অর্পিত সম্পত্তি থাকার কারণে ওই ভূমি মালিক তাদের জমি নামজারি করে নিতে পারত না। পূর্ব থেকেই এইভাবেই নিয়ম চালু ছিল। এক দাগের অভ্যন্তরে যদি কোনো জমির ভিতরে, অর্থাৎ এক দাগের অভ্যন্তরীণ জমির ভিতরে কিছু জমি ব্যক্তি মালিকানাধীন জমি এবং কিছু জমি যদি খাস জমি হয়ে থাকে, তাহলে সরকারের পক্ষ থেকে নির্দেশ ছিল যে ওই ব্যক্তির নামজারি প্রদান করা যাবে না, অর্থাৎ খাস জমি থাকার কারণে উনি নামজারি পাবেন না। যেহেতু খাস জমি সরকারি জমি, তাই খাস জমি থাকার কারণে কখনো ওই ব্যক্তিকে নামজারি প্রদান করা হতো না। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার বর্তমান সময়ে এসে যেহেতু ভূমি মালিকদের সুবিধা দেওয়ার জন্য এবং হয়রানিমুক্ত সেবা প্রদান করার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে, তারই আলোকে নতুন করে একটি পদক্ষেপ নেওয়া হয়েছে। সেটি হচ্ছে, যদি কোনো ব্যক্তি মালিকানাধীন জমির ভিতরে খাস জমি থাকে, তাহলে এখন এসিল্যান্ডদেরকে নির্দেশ প্রদান করা হয়েছে, এসিল্যান্ড মহোদয়রা ওই খাস জমির পরিমাণ আগে চিহ্নিত করবেন। আর এজন্য প্রত্যেকটা এসিল্যান্ড অফিসেই নির্দেশনা প্রেরণ করা হয়েছে যে ওনারা এলাকার কিছু গণ্যমান্য সার্ভেয়ার এবং সরকারি সার্ভেয়ারের সমন্বয়ে একটা টিম গঠন করবে। আর এই টিমের দায়িত্ব থাকবে যাদের ভিতরে নাম, যাদের ভিতরে ব্যক্তি মালিকানাধীন জমি এবং খাস জমি যৌথভাবে রয়েছে, কোন দিকে কতটুকু খাস জমি রয়েছে সেটা আগে সর্বপ্রথম চিহ্নিত করা। প্রথম পর্যায়ে কাজ থাকবে খাস জমি চিহ্নিতকরণ। দ্বিতীয় পর্যায়ে ওনাদের কাজ থাকবে, অর্থাৎ এই টিমের কাজ থাকবে যে জমির পরিমাণ অর্থাৎ চিহ্নিত করা হয়েছে যে এই দাগের ভিতরে এতটুকু খাস জমি আছে এবং এতটুকু ব্যক্তি মালিকানাধীন জমি আছে। যেমন ধরে নিই এক দাগের ভিতরে চল্লিশ শতাংশ জমি আছে, এই চল্লিশ শতাংশ জমির ভিতরে ব্যক্তি মালিকানাধীন জমি আছে পঁচিশ শতাংশ আর খাস জমি আছে পনেরো শতাংশ। এখন এই টিমের দায়িত্ব থাকবে সর্বপ্রথম কতটুকু জমি এই দাগের ভিতরে খাস জমি রয়েছে সেটা আগে চিহ্নিত করা। দ্বিতীয় পর্যায়ে ওনাদের কাজ থাকবে খাস জমিটা যে পনেরো শতাংশ রয়েছে এটা কোন দিকে রয়েছে, অর্থাৎ যেহেতু ওই দাগের ভিতরে একসাথে রয়েছে, যৌথভাবে রয়েছে, তাই ওটাকে আগে চিহ্নিত করতে হবে এবং সেটাকে কোন দিকে ফেলা যাবে ব্যক্তি মালিকের সাথে আলোচনা করার মাধ্যমে বা ওই দাগের সাথে যাদের স্বার্থ সংশ্লিষ্টতা রয়েছে তাদের সাথে আলোচনা করার মাধ্যমে খাস জমির অবস্থান আগে চিহ্নিত করতে হবে। তৃতীয় পর্যায়ে যখন খাস জমির অবস্থান চিহ্নিতকরণ হয়ে যাবে তখন একটা ড্রাফট বা একটা খসড়া তৈরি করতে হবে, অর্থাৎ একটা হাত নকশা তৈরি করতে হবে। এবং এই হাত নকশা তৈরিকরণের কাজ উপজেলা পর্যায় থেকে বা এসিল্যান্ড পর্যায় থেকে যে সমস্ত টিম গঠন করে দেওয়া হয়েছিল সার্ভেয়ারদের সমন্বয়ে তারাই করবে। হাত নকশাতে উল্লেখ করা হবে যে দাগের ভিতরে খাস জমি এবং ব্যক্তি মালিকানাধীন জমি রয়েছে, খাস জমি যেদিকে প্রদান করা হবে ওই সাইডে খাস জমির জন্য আলাদা একটি নকশা তৈরি হবে এবং ব্যক্তি মালিকানাধীন জমির জন্য আলাদা একটি নকশা তৈরি হবে, অর্থাৎ এক দাগের ভিতরে দুইটা আলাদা আলাদা নকশা তৈরি হবে।
যেন পরবর্তীতে যখন রেকর্ড আসবে ওই রেকর্ডের সময় খাস জমিটা আলাদাভাবে চিহ্নিত হয়ে খাস জমি সরকারের নামে আবার রেকর্ড হতে পারে এবং ব্যক্তি মালিকানাধীন জমি সেটা যেন ওই ব্যক্তির নামে আলাদাভাবে দাগ নাম্বার সিরিজন হয়ে ওনার নামে যেন আলাদাভাবে রেকর্ড হতে পারে। এই কারণেই এই টিমের কাজ থাকবে আলাদা আলাদা দাগ নাম্বার তৈরি করে, সরি আলাদা আলাদা হাত নকশা তৈরি করে এবং সেখানে দেখানোর মাধ্যমে যে এটা ব্যক্তি মালিকানাধীন জমি এবং এটা খাস জমি। চতুর্থ পর্যায়ে ওনাদের কাজ থাকবে এই যে ড্রাফটটা, এটার একটা চারটে কপি তৈরি করা, অর্থাৎ হাত নকশার চারটে কপি তৈরি করা। একটি কপি ইউনিয়ন পর্যায়ে জমা থাকবে, দ্বিতীয়টি উপজেলা পর্যায়ে জমা থাকবে এবং তৃতীয় কপিটি জেলা রেকর্ড রুমে জমা থাকবে এবং চতুর্থ যে কপিটি সেটা ওই ব্যক্তি মালিকের কাছে জমা থাকবে। এভাবে চারটি কপি তৈরি হবে। চারটি কপির ভিতরেই এইভাবে চারটি জায়গায় সংরক্ষিত থাকবে। পঞ্চম ও সর্বশেষ পর্যায়ে ওনারা প্রতিবেদন যখন দাখিল করবেন এসিল্যান্ড মহোদয়ের কাছে, তখন ওই ব্যক্তি যে ব্যক্তি মালিক তার জমি নামজারির জন্য আবেদন করেছিল এসিল্যান্ড মহোদয়ের কাছে, এসিল্যান্ড মহোদয় এক দাগের ভিতরে যেহেতু পনেরো শতাংশ জমি ছিল, ধরে নিলাম যে ওই দাগের ভিতরে পনেরো শতাংশ জমি ছিল খাস জমি আর পঁচিশ শতাংশ ছিল ব্যক্তি মালিকানাধীন জমি। এই পঁচিশ শতাংশ ব্যক্তি মালিকানাধীন জমিটার নামজারি এসিল্যান্ড মহোদয় ওনার নামে প্রদান করবেন, কিন্তু পনেরো শতাংশ যে খাস জমি রয়েছে এটার নামজারি ওনাকে প্রদান করা হবে না। এই জমি উনি আপাতত ভোগ দখল করতে পারবে, তবে সরকার যখন প্রয়োজন মনে করবে বা সরকারের স্বার্থে যখন ব্যবহার করার দরকার হবে তখন সরকার ওই খাস জমি নিজেদের প্রয়োজনে ব্যবহার করবে। এইভাবে মূলত অনেক ব্যক্তির ভিতরে অনেক দাগের ভিতরে কিছু খাস জমি বা কিছু অর্পিত সম্পত্তি থাকার কারণে ব্যক্তি মালিক যারা ছিল তারা নামজারি পেত না। আর এর কারণে যখন তারা নামজারি পেত না তারাও হতাশার ভিতরে পড়ে থাকতো, কেননা নামজারি না হলে তো ওই জমি তিনি আর প্রয়োজনে তিনি আরেকজনের কাছে বিক্রয় করতে পারছে না, হস্তান্তর করতে পারছে না, আর এটা না হলে তিনি জমির খাজনাও প্রদান করতে পারছে না। এই জন্য ভূমি মালিকগণ তারা হতাশার ভিতরে পড়ে যেত। শুধু তাই নয়, এটার কারণে সরকারও বড় ধরনের একটা রাজস্ব থেকে বঞ্চিত হতো। যদি নামজারি না হয় তাহলে তো ওই জমির খাজনা প্রদান করতে পারছে না, আর খাজনা প্রদান যখন না করবে তখন তো বছর বছর সরকার ওই জমি থেকে একটা নির্দিষ্ট পরিমাণ যে রাজস্ব পেত সেই রাজস্ব থেকেও সরকারকে বঞ্চিত হতে হতো। আর এ ধরনের সমস্যা স্থায়ীভাবে সমাধানের জন্য বা স্থায়ীভাবে এমন একটা সমাধান বের করার জন্যই মূলত বর্তমানে সরকারের পক্ষ থেকে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। যদি কোনো ব্যক্তি মালিকানাধীন জমির ভিতরে খাস জমি থাকে, অর্পিত সম্পত্তি থাকে, তাহলেও তাদের নামজারি আবেদন বাতিল করা হবে না। তাদের নামজারি আবেদন অ্যাপ্রুভ করা হবে এবং এসিল্যান্ড মহোদয় তাদের নামজারি আবেদন অ্যালাউ করার মাধ্যমে তাদেরকে নামজারি দিবে। তবে এইভাবে এই সিস্টেমের ভিতরে দিবে, খাস জমি আলাদা হয়ে যাবে, ব্যক্তি মালিকানাধীন আলাদা জমি আলাদা হয়ে যাবে। এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে এটা অত্যন্ত যুগান্তকারী একটি পদক্ষেপ হিসেবে ধরা হচ্ছে, কেননা ইতোমধ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এমনকি দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে বিভিন্ন এসিল্যান্ড অফিসগুলোতে কোনো ধরনের দুর্নীতি যেন না হয় এবং কোথাও যেন সরকার নির্ধারিত ফিয়ের বেশি নিয়ে যেন নামজারি আবেদন বা নামজারি প্রদান করা না হয় সেটা নিশ্চিতকরণের জন্য প্রত্যেকটা এসিল্যান্ড অফিসে ঝটিকা অভিযান পরিচালনা অব্যাহত রয়েছে।
আর এই মুহূর্তে ভূমি মালিকদের জন্য এই সুখবরটা আসলো, অর্থাৎ তারা সকলেই এখন তাদের জমির ভিতরে যদি খাস জমিও থাকে এবং অর্পিত সম্পত্তিও থাকে বা ভেস্টেড প্রপার্টি থাকে, তাহলেও তারা তাদের জমির নামজারি করে নিতে পারবে। তাহলে প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন যে এখন থেকে কারো নামজারি আবেদনে বাতিল হবে না। সকলেই নামজারির জন্য আবেদন করার সাথে সাথে আপনাদের জমির ভিতরে যে কোনো ফল্ট থাকলেও আপনারা নামজারি করে নিতে পারবেন।